এই, সময় কম, শুরু।
No ex, no next. For me, my husband is the best.
ইংরেজিতে যেহেতু কইছে, ঠিকই কইছে মনে হয়, কিন্তু <clears throat> বাংলাদেশের ইতিহাসে এই ফার্স্ট যে হাজবেন্ড পর্দা করে আর বউ, ও সরি, খুল্লাম খুল্লা। আমার কাছে মনে হচ্ছে ভাইয়াটি বউ ব্যবসায়ী। কি বলবো, মানে অনেক কিছু বলার ইচ্ছা আছে। ফেসবুক তো সামাজিক মাধ্যম, এর মধ্যে আমার বউ আমার সাথে ফেসবুকে অ্যাড, আগে অ্যাড ছিল না, এখন অ্যাড। মানে রাগে তোর মায়ের বাপ।